হ্যালো ফ্রেন্ড, আমি তোমাদের সঙ্গে আবার নতুন video নিয়ে চলে এসেছি। আজকে আমি তোমাদেরকে চিকেন রান্না দেখাবো। আমি এখানে 500 চিকেন নিয়ে নিয়েছি, কাটা চিকেন নিয়ে এসেছিলাম, আর এটা আছে 500 চিকেন, এটা তোমাদের সাথে শেয়ার করবো। তো আমি এখানে রেডি করে রেখেছি, পেঁয়াজ কুচি করে নিয়েছি, লঙ্কা কুচি করে নিয়েছি, কাঁচা লঙ্কা, টমেটো কুচি করে নিয়েছি, আর ধনে পাতা। আর এখানে একটা তেজপাতা নিয়ে নিয়েছি। এখানে গুঁড়ো মশলা আছে, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর হলুদ গুঁড়ো। আর এখানে আদা রসুন থেতলানো আছে। আমার কাছে যেহেতু বাটার কিছু নেই, তাই আমি থেতলে নিয়েছি এটা। তো আমি প্রথমে কড়াই তেল দিয়ে দেবো। তেলের মধ্যে আমি 1.5 চামচ মতো চিনি অ্যাড করবো। তো নাড়িয়ে নেবো চিনিটাকে। এরপরে তেজপাতা দিয়ে দেবো একটা। কেটে রাখা পেঁয়াজ কুচিটা আমি দিয়ে দেবো। পেঁয়াজটাকে একটু ভালোভাবে নাড়বো। পেঁয়াজটা নাড়া হয়ে গেছে। এরপরে আমি কাঁচা লঙ্কা চেরাগুলো দিয়ে দেবো। এটাকে একটু নেড়ে নেবো। এরপরে আদা রসুন থেতলাটাকে আমি এখানে দিয়ে দেবো। এটাকে ভালোভাবে মিক্স করে নেবো। আমি নেড়ে নেবো যাতে কাঁচা গন্ধটা না থাকে। এরপরে কাটা টমেটোকে আমি এর মধ্যে দিয়ে দেবো। এটাকে একটু ভালোভাবে নেড়ে নেবো। এরপর আমি গুলে রাখা মশলাটাকে এর মধ্যে দিয়ে দেবো। এটার মধ্যে হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো দিয়ে মশলাটাকে আমি দিয়ে দিলাম। এরপর এটাকে ভালোভাবে কষিয়ে নেবো মশলাটাকে, যাতে গন্ধ না থাকে। এরপর আমি কেটে রাখা চিকেনটাকে এর মধ্যে দিয়ে দেবো। দেওয়ার পরে এটাকে ভালোভাবে মিক্স করবো মশলাটাকে চিকেনের সাথে। মশলাটা ভালোভাবে মিক্স হয়ে গেছে। এরপর আমি এটাকে 5 মিনিট ঢাকা দিয়ে দেবো। 5 মিনিট হয়ে গেছে, আমি ঢাকাটাকে এবার খুলে দেবো। খুলে নেওয়ার পরে একটু নাড়িয়ে নেওয়ার পরে আমি এর মধ্যে লবণ অ্যাড করবো। লবণটা সবাই পরিমাণ মতো দিবা, যে যেরকম, কেউ লবণ খেতে ভালোবাসো, কেউ হালকা মিষ্টি মিষ্টি, সে সে পরিমাণে দিবা। এবার লবণটাকে ভালোভাবে আমি মিক্স করবো মাংসের সাথে। মিক্স করার পরে আবার 10 মিনিট মতো ঢাকা দিয়ে রেখে দেবো।
তো দেখো মশলাটা আমি প্রায় কষিয়ে নিয়েছি, 20 মিনিট মতো হয়ে গেল। আর এর মধ্যে আমি একটু জল অ্যাড করব, খুব বেশি দিব না, মাংসটা কষা কষা করবো তাই আমি হালকা জল দিব। জলটা দেওয়ার পরে একটু নাড়িয়ে নেব। নাড়িয়ে নেওয়ার পরে এটাকে প্রায় 10 মিনিট মতো আবার ঢাকা দিয়ে রাখবো। আর আমি মাংসের মধ্যে কোনো জল রাখবো না, একদম কষা কষা করব। মাংসটা যাতে সিদ্ধ হয় সে কারণে আমি একটু জল অ্যাড করেছি। এবার আমি আর কেটে রাখা ধনে কুচিটাও আমি দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে একটু নাড়িয়ে নেব। নাড়িয়ে নেওয়ার পরে আমি এটাকে ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে দেবো। আমার 10 মিনিট হয়ে গেছে, ঢাকাটাকে খুলে আমি এটাকে ভালোভাবে আবার নাড়বো, যাতে তলে মশলা না লেগে যায়। পুড়ে গেলে গন্ধ ছাড়বে আর তিতো তিতো লাগবে খেতে। তো দেখো আমার এখানে জলটা মরে গেছে, প্রায় কষা কষা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এই দেখো সিদ্ধ হয়ে গেছে ভালো হয়ে। তো বন্ধুরা আমি এবার এটাকে নামিয়ে দিব। তো আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর এরকম video পেতে অবশ্যই কমেন্টে জানিও। Bye bye.